এই স্টেডিয়াম আজকে আসলে কিসের জন্য, কে আসতেছে, কি জন্য আসতেছে এবং এত আয়োজন কেন, কার জন্য আয়োজন, এই নিয়ে থাকছে নানান ধরনের প্রশ্ন।
আমাদের অভিভাবক এবং আমির ডক্টর শফিকুর রহমানের আগমনে আমরা জলঢাকা উপজেলাবাসী তেনার আগমন উপলক্ষে আমাদের এই প্রস্তুতি।
সর্বোচ্চ মাপের লিডার এই জলঢাকার বুকে আসতেছে, এই জলঢাকার মানুষ এইটা নিয়ে কি রকম রেসপন্স করতেছে যদি একটু বলেন।
আগামীকাল উনিশ এপ্রিল জলঢাকা আসতেছেন বিকাল তিনটায়।
মেয়েদের জন্য কোনো আলাদা স্পেশালি কোনো জায়গা রয়েছে?
না না, মেয়েদের জন্য বা মহিলা মা বোনদের জন্য সেরকম কোনো স্পেস
মানে এদিকে কি সাইকেল গ্যারেজ বা মোটরসাইকেল এদিকে রাখার তো ব্যবস্থা রয়েছে?
আমাদের গাড়ি রাখার জন্য আমাদের জলঢাকায় চারটি গ্যারেজ করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জলঢাকা উপজেলার একেবারে প্রাণকেন্দ্রে অর্থাৎ স্টেডিয়ামে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে এই স্টেডিয়াম আসতে আসলে কিসের জন্য, কে আসতেছে, কি জন্য আসতেছে এবং এত আয়োজন কেন, কার জন্য আয়োজন, এই নিয়ে থাকছে নানান ধরনের প্রশ্ন। এই এর মধ্যেই আমার পিছনে রয়েছে সেই দায়িত্বশীল ভাইয়েরা, আমি তাদের কাছে সরাসরি যেতে চাচ্ছি। আজকের এই আয়োজন, এই বিশাল জাঁকজমক সমাবেশের আয়োজনের একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি জলঢাকার একেবারেই প্রাণকেন্দ্রে। এই মুহূর্তে আমি সরাসরি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি দায়িত্বশীল ভাইদের কাছে। এই যে আগামীকাল মহাসমাবেশ হতে চলেছে, এই মহাসমাবেশে আহ উপলক্ষে আপনি কিছু তথ্য যদি দিয়ে থাকেন যেটা সবার জানা এই মুহূর্তে দরকার, আপনার পরিচয় দিয়ে আপনি একটু তথ্যগুলো যদি উপস্থাপন করেন।
আলহামদুলিল্লাহ, ভাই প্রশ্ন করেছে। আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, বাইতুল মাল সম্পাদক, পূর্ব পান্তাপাড়া দারুস সালাম জামে মসজিদ। আসলে আজকে আমাদের জলঢাকা উপজেলায় আগামীকালকে যে আয়োজন সেটা হচ্ছে ন্যায় এবং ইনসাফ রাষ্ট্র গঠনে বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত আমাদের অভিভাবক এবং আমির ডক্টর শফিকুর রহমানের আগমনে আমরা জলঢাকা উপজেলাবাসী তেনার আগমন উপলক্ষে আমাদের এই প্রস্তুতি এবং আমাদের জলঢাকা উপজেলার প্রত্যেকটি ঘরে ঘরে একটা খুশির আওয়াজ বইতেছে যা আমাদের অভিভাবক বাংলাদেশ জামায়াতে ইসলামের সম্মানিত বিপ্লবী আমির এবং জেনার মাধ্যমে ন্যায় এবং ইনসাফ একটি রাষ্ট্র গঠন হওয়ার স্বপ্ন আমরা দেখতেছি। তিনি আমাদের মাঝে আসতেছেন এবং তিনি আসার আশায় আমরা এই ছোট্ট পরিসরে এতটুকু আয়োজন। আমরা
আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই উত্তরবঙ্গে এই পরিস্থিতিতে ডক্টর শফিকুর রহমান জামাতের একজন সর্বোচ্চ মাপের লিডার এই জলঢাকার বুকে আসতেছে, এই জলঢাকার মানুষ এইটা নিয়ে কি রকম রেসপন্স করতেছে যদি একটু বলেন।
তো আপনার যে প্রশ্ন, আসলে মূলত কথা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে কয়েকটি উপজেলা আছে, তার মধ্যে আমাদের জলঢাকা উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামের একটা ঘাঁটি। তিনি সেই লক্ষ্যে আমাদের জলঢাকায় আসার এটা তেনার লক্ষ্য। তিনি আসার এতটুকুই লক্ষ্য যে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলাম আরো কিভাবে জলঢাকা উপজেলায় বেগমান হয় এবং আমাদের কার্যক্রম প্রত্যেকটি ঘরে ঘরে কিভাবে আমরা পৌঁছাতে পারি এর দিক নির্দেশনা।
আচ্ছা, আমি একটা প্রশ্ন, অনেক দর্শক হয়তো বা জিজ্ঞাসা করবে, মনে মনে ভাবতেছে যে যে ডক্টর শফিকুর রহমান দায়িত্ব পাওয়ার পরে এই যে জলঢাকায় উনি কিন্তু কিছুদিন আগে আসতে চেয়েছিলেন, কিন্তু এটা যে আসলেন না, মাঝখানে বন্ধ হয়ে গেল, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সাংগঠনিক সিদ্ধান্ত, সাংগঠনিকভাবে আমাদের যেটা সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তটা আমাদের মেনে নিতে হয়।
হয়েছে। এই মুহূর্তে সরাসরি চলে যাচ্ছি আর এক দায়িত্বশীল ভাই এখানে আমার সামনে দাঁড়িয়ে দিয়ে আমরা তার কাছ থেকে বেশ কিছু তথ্য আমরা নেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আরমান হাফিজ মাসুম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার সদস্য। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আমাদের প্রচারের মাধ্যমে যে জামাত ইসলামের কেন্দ্রীয় আমির, মানবতার বন্ধু ডাক্তার শফিকুর রহমান আগামীকাল উনিশ এপ্রিল জলঢাকা আসতেছেন বিকাল তিনটায়।
অবশ্যই আজকের এই যে জলঢাকা স্টেডিয়ামের মাঠ, আমি যেভাবে রেসপন্স পাচ্ছি যে সারা নীলফামারী জেলা থেকে যে ছয়টি উপজেলা রয়েছে, এই ছয়টি উপজেলা থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসবেন তাকে দেখার অধীর আগ্রহে রয়েছেন। এই জলঢাকায় যে আমরা এই যে মাঠটার অবস্থান এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই যে মাঠে আনুমানিক আপনি কল্পনা করতেছেন কতগুলো লোকের আপনারা এখানে জায়গা করে দিতে পারেন, এবং এই মাঠে কি আসলে আহ সেই অনুষ্ঠানটা জাঁকজমকভাবে কতখানি উপযোগী হবে বলে মনে করছেন আপনি?
আমাদের যে মাঠ, এই মাঠে আমাদের প্রায় এক লক্ষ লোকের আয়োজন হয়েছে। আপনারা পাশেই দেখতে পারেন, পাশেই জলঢাকা জলঢাকা স্টেডিয়ামের পাশেই ডাকবাংলো মাঠ আছে।
আচ্ছা
আমাদের যদি মাঠের সংকট হয় আমরা পাশের মাঠে আমরা জায়গা করার ব্যবস্থা রেখেছি, আমরা তাৎক্ষণিক সে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, এখানে কি মেয়েদের জন্য কোনো আলাদা স্পেশালি কোনো জায়গা রয়েছে?
না না, মেয়েদের জন্য বা মহিলা মা বোনদের জন্য সেরকম কোনো স্পেস করা হয় নাই, কারণ সেরকম জায়গা নাই।
মানে
মহিলা মা বোনদের জন্য সেরকম জায়গা করা হয় নাই, কারণ আমাদের সেরকম জলঢাকায় এরকম কোনো স্পেস নাই। যে পাশের উপজেলা, সে উপজেলা থেকে সকল উপজেলা থেকে লোকজন এখানে আসবে তেনাকে এক নজর দেখার জন্য। এজন্য মহিলা মা বোনদের জন্য সেরকম কোনো ব্যবস্থা করা হয়নি।
আপনারা সবকিছু শুনেছেন, এইদিকে কি সাইকেল গ্যারেজ বা মোটরসাইকেল এদিকে রাখার তো ব্যবস্থা রয়েছে নাকি? একটু
আমাদের গাড়ি রাখার জন্য আমাদের জলঢাকায় চারটি গ্যারেজ করা হয়েছে।
কোথায় কোথায় একটু বলবেন?
ডালিয়া রোড, ডালিয়া রোডে হচ্ছে জলঢাকা বালিকা উচ্চ বিদ্যালয়, যেটা ইসলামী ব্যাংকের পাশেই, এক নম্বর গ্যারেজ।
আচ্ছা আচ্ছা,
দুই নম্বর garage petrol pump, petrol pump Bismillah হোটেলের পিছনে সেখানে একটা গ্যারেজ আছে।
petrol pump,
তিন নম্বর গ্যারেজ হচ্ছে তিন কদম থেকে আসার যে রাস্তা আছে, কদমতলি যেটাকে বলা হয়, কদমতলিতে আমাদের তিন নম্বর গ্যারেজ এবং চার নম্বর গ্যারেজ হচ্ছে আমাদের মাঠের পাশে পানি উন্নয়ন বোর্ড। এই পানি উন্নয়ন বোর্ডে আমাদের চার নম্বর গ্যারেজ করা হয়েছে।
এই মুহূর্তে আমরা জানতে পারলাম যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি রাখার জায়গা রেখে আজকের এই আয়োজন জাঁকজমক মহাসমাবেশ হতে চলেছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসবেন তারা এই লোকেশনগুলোতে, ওই জায়গাগুলোতে গাড়ি নিরাপদে রেখে আপনারা এই মহাসমাবেশে যোগদান করতে পারবেন। এবং মা বোনদের জন্য আলাদা স্পেশাল কোনো জায়গা নেই, তারপরেও যদি তার নিজ দায়িত্বে তাকে আসতে হবে। তাছাড়া আমরা জলঢাকা উপজেলার পুরোটাই এখানে মাইক দিয়ে পুরো ক্যাপচার করা হয়েছে যে যেখানেই বসে থেকেও তারা এই ডক্টর শফিকুর রহমান এবং অন্যান্য নেতা নেতৃবৃন্দদের বক্তব্য শুনতে পারবেন। আর এই মহাসমাবেশ তারা আশাবাদ আশা করতেছে যে সফল হবে অত্যন্ত জাঁকজমকভাবে।